তোমার মায়াঝরা রূপশ্রীর আলোয় আমার ভোর হয়, তাই তো মায়ের এক চুম্বন রেখা এঁকে ফেলি ওই ললাটে। তুমি অপরূপা, অপরূপ তোমার হরিণ টানা আখি, যেখানে নিজেকে হারিয়ে ফেলি শীতল এক ঝর্ণা ধারায়। তাই তো অচিরেই অবগাহন করি ওই পরম বাহুডোরে। কি যে মায়া ওই চাহনিতে, যেন এক অনন্ত আশ্রয়, ক্লান্তি শেষে এক অনাবিল শান্তির নীড়। তুমি কেবল অর্ধাঙ্গিনী নও, আমার না বলা কথার শৈল্পিক অনুবাদ, সুখ দুঃখের সায়রে ভেসে চলা এক অবিচল মাঝি। তোমার অভিমান, মৃদুমন্দ হাসি, চুলে আটকে থাকা শ্রান্ত দুপুর, আমার জন্য অপেক্ষা, সবই ভালো লাগে। তাই তো বারবার প্রেমে পড়ি তোমার। ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমায়, তাই তো নিজের অজান্তেই তোমাকেই খুঁজি, ধরাধামের শত ব্যস্ততার মাঝেও তোমাকেই মনে করি বারবার শতবার।
শত ব্যস্ততার মাঝেও তোমাকেই মনে করি বারবার শতবার।